বিকাল। তো আমি চলে আসলাম লাইভে। তো তোমরা এখনো যারা যারা আমার লাইভে জয়েন্ট হওনি চলে এসো। আমি বসে আছি তোমাদের সঙ্গে লাইভটা খুলে গল্প করব। চলে এসো ঝটপট সবাই। তেরি মেরি কাহানি মেরি মেরি জিন্দগি। একা একা বেশি সময় বসে থাকতে ভালো লাগবে না, চলে এসো সবাই। একা একা বাট বেশি বকতেও ভালো লাগবে না, আর একা বসে সময় বসে থাকতেও ভালো লাগবে না। কোথা থেকে দেখছো কমেন্ট করবে অবশ্যই। হ্যালো, কে আছো? হ্যালো হ্যালো, কথা বলো না প্লিজ, কমেন্ট করো কোথা থেকে দেখছো। যারা যারা আমার লাইভটা এখনো জয়েন্ট হওনি অতি শীঘ্র সবাই চলে এসো লাইভে জয়েন্ট হও। কে হলো? দুজন আসলো আবার কোনো সারা শব্দ না দিয়ে চলে গেল। আমি যেন কি করতে বসে আছি, আমি তো তোমাদের জন্যই বসে আছি। ভালো লাগে পাউডারের গন্ধটা। হাই, হাই, বলো তোমরা সবাই কেমন আছো? এই বৃষ্টি ভেজা বিকালে তোমাকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার লাইভটায় জয়েন করার জন্য। হ্যালো, এখনো পর্যন্ত যারা যারা আসে পারোনি তাদের জন্য বলছি, তারা চলে এসো। ভালো আছো সবাই? হাই। হ্যাঁ বন্ধুরা বলছি, জানো আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি, ঘরে থেকে থেকে বোর হয়ে যাচ্ছি, ভালো লাগে না একা একা বসে থাকতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু লাইভে গল্প করতে আসি। তো বন্ধুরা, তো তোমরা সবাই এক এক করে আসছো, এসো সবাই আমার সঙ্গে একটু গল্প করো, দেখো ভালো লাগবে। লাইকটা তো করো, জানাচ্ছ তো। একটা ফোন আসছিল যার কারণে। হ্যালো, হ্যাঁ বন্ধুরা বল, একটা ফোন এসেছিল যার কারণে বেরিয়ে যেতে হলো। সবাই চলে গেছে, কত সুন্দর সবাই আসছিল লাইভটায়। তো তোমরা বলছিলাম যা বলছিলাম যে আমাদের এখানে জানো সারাদিন প্রচন্ড বৃষ্টি, ঘরে থেকে থেকে বোর হয়ে যাচ্ছি। তো তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে গো? এই টাইমটা একটু ফাঁকা আছি, ওয়েদারটাও বেশ ভালো আছে, জন্য ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু গল্প করি। তোমরা আমার চ্যানেলটাতে গিয়ে ভিডিও দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আমি কিন্তু অত ভালো বুঝি না, বাংলাতে যদি কমেন্ট করো সেটা আমি সবথেকে ভালো উত্তর দিতে পারবো। যেটা সত্যি সেটা বলতে কোনো বাধা নেই। তোমরা বাংলাতে কমেন্টস করো, সেটা আমি সবথেকে ভালো উত্তর দেব, প্রতিটা কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখছো, দয়া করে সবাই বাংলায় কমেন্ট করবে, লাইক তো করো। তোমাদের একটু লাইক করতে কি হয় গো? আঙুলে কি ব্যথা হয়? একটু লাইক করলে কি হয়?
প্রচন্ড গলা ব্যথা জানো তো, খুব গলা ব্যথা, ঠান্ডা বৃষ্টি ওয়েদারের জন্য গলা ব্যথা হয়েছে প্রচন্ড। হ্যালো, বাকি সব কোথায় চলে গেলে? জলদি এসো। ও বেশি সময় থাকতে পারবো না, আমার ফোনটা চার্জ শেষ হয়ে গেছে, চার্জে বসাতে হবে। হ্যালো হ্যালো বন্ধু, বন্ধু তোমরা কোথায় গেলে? বন্ধু তুমি কই কই পানা বুঝি যায়। হ্যালো, আরে কিছু তো বলো। হাই হাই চন্দ্রা গাইন, বলো কি করছো? হ্যালো, তো তোমরা সব কেমন আছো বলো? আমি তো ভালো আছি। আমাকে দেখছো, আমাকে দেখছো, দেখো একটা চশমা লাগাবে নাকি আমাকে দেখার জন্য? আচ্ছা বলো। এক ফটো আছে তাহলে দিতে হবে না, এনে নেই, রান্না করে রয়েছে। ও আচ্ছা, না তুমি খাও, কথা কথা বলবো না, তুমি খাও।
ও আচ্ছা, চশমা ছাড়াই দেখতে পারছো, তাহলে তো তোমার চোখের পাওয়ার জ্যোতি অনেকটা ভালো গো। হ্যালো, বাকি সব কোথায় গেলে? চলে এসো জলদি লাইভে আমার জয়েন্ট হও। বাকি সব বন্ধুরা কোথায় গেলে? কি এ মা, সবাই চলে গেছে, যা। আসো আসো জলদি আসো আসো আসো। হাই। হ্যালো। হ্যালো, বাকি সবাই কোথায় গেছে জানো? কারোর খোঁজ নেই, কারোর খোঁজ নেই। চলে আসো জলদি, যে যে লাইভটায়। তুমি কেমন আছো? হ্যাঁ গো, আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো? আমি বেশি সময় লাইভটা থাকতে পারবো না, কারণ আমার ফোনটা চার্জ শেষ হয়ে গেছে, চার্জে বসাতে হবে। আর দু পাঁচ মিনিট থেকে হয়তো বেরিয়ে যাবো। যে যে এখনো জয়েন্ট হয়নি চলে এসো জলদি। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? দীঘাতে একবার না, দীঘাতে আমি কখনো যাইনি, আর চিনি না, যাইনি। উম, ইচ্ছা আছে, হাজবেন্ডকে বলেছি যে আমাকে দীঘাতে ঘুরতে নিয়ে যাবে, বললো ঠিক আছে নিয়ে যাব, কোনো একদিন সময় সুযোগ করে নিয়ে যাব। যাইনি কোনোদিন। ও আচ্ছা, দীঘাতে কোন সময় গেলে সুবিধা হয়? ভালো ভালো ঘোরা যাবে, ভালো ঘোরা যাবে, ভিডিও করা যাবে, সেলফি তোলা যাবে।
আমাদের বাড়ি অনেক দূরে। তোমাদের বাড়ি কি দীঘার আশেপাশে? আমাদের বাড়ি বহুত দূরে। শীতের সময় দীঘার জলে স্নান করতে পারবো? হ্যাঁ। আর বাকি সব কোথায় গেলে? আচ্ছা ঠিক আছে, তাহলে একটু শীতের দিকেই যেতে হবে। এসো এসো সবাই লাইভে চলে এসো। আচ্ছা তাহলে যাব দেখি। ও না গো সরি, আজকে আর আসবো না লাইভে। তুমি আর একটুখানি থেকে যাও না, আমি হচ্ছে লাইভ থেকে বেরিয়ে যাবো, আর বেশি সময় থাকতে পারবো না, কারণ আজকে আর আসবো না, আবার কালকে আসবো। কিন্তু কালকে কোন টাইমটায় যে আসবো সেটা ভাবছি। কালকে তো রবিবার তাই না? টাইমটা দিতে পারছি না, তো যখন একটু ফ্রি থাকবো তখন আসবো। ঠিক আছে। হ্যালো, কাল কোন টাইমে আসবো? আচ্ছা বলতে পারছি না তো, দেখি কোন টাইমে আসবো। কালকে আবার রবিবার তো, উম সকালের দিকে একবার আসবো, রাত্রে নটার দিকে একবার আসবো। কালকে দু টাইম লাইভ আসবো। হাই, তো যা আমার চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে দাও, আর লাইকটা তো করো, ভুলে যাচ্ছ নাকি? আমার গা আমার বাড়ি কোন গ্রামে? আমার বাড়ি কোন গ্রামে? বেড়াবেড়ি গ্রামে। নাম শুনেছো কোনোদিন? হ্যাঁ হ্যালো বলো। হ্যালো। আরে বাকিরা কোথায় গেছো? চলে চলে আসো না প্লিজ। এটা তো করো। হ্যালো। হ্যালো। আছি ভালো, তুমি কেমন আছো? বাবার জন্ম শোনোনি তো? ঠিক আছে, তাহলে এই জন্মে শুনে নাও। ওরকম নাম বাবার জন্মে। কোন দিকে? ওই নামটা কোন দিকে? বুঝতেই পারলাম না তোমার কথার মানে। তাই তো মনে হচ্ছে। তুমি ঘুমিও না, তুমি জেগে থাকো, আমার সঙ্গে লাইভে কথা বলো। বাকিরা সত্যি ঘুমিয়ে পড়েছে, কারোর পাত্তা নেই।
হুম, বল। আর কি বলবো, আর কি বলবো, লোকজন কেউ নেই, কেউ আসছে না। তোমরা লাইভে আসছো না, লাইক করো না, সাবস্ক্রাইবার করো না, তোর কি কথা বলবো তোমাদের সঙ্গে? ও অনেক সময় বসে আছি, আমার পা ঝিঝি লেগে গেছে। হ্যাঁ, পা ঝিঝি লেগে গেছে। ঠিক আছে, তাহলে লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, নেক্সট টাইম দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।